স্বাধীনতার সুদীর্ঘ বছর অতিক্রান্ত হলেও বরাক উপত্যকার প্রবেশদ্বার হিসেবে পরিচিত কাটিগড়া সমষ্টির দিগরখাল কালাইনছড়া চা বাগান ও তার আশেপাশের বেশ কয়েকটি গ্রাম ও বাগান এলাকায় আজ অবধি উন্নয়নের ছোঁয়া পৌঁছায়নি। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও আজ অবধি এখানে একটি পুলিশ আউটপোস্ট স্থাপন করা হয়নি। এর ফলে সামাজিক অপরাধমূলক কার্যকলাপ ক্রমেই বেড়ে চলেছে। উপরন্তু ক্রেগ পার্ক ও কালাইনছড়া সংযোগকারী একমাত্র ঝুলন পুলটি কয়েক বছর আগেই ভেঙে পড়ে, কিন্তু এখনো পর্যন্ত তার পুনর্নির্মাণের কোনো ব্যবস্থা হয়নি। বারবার স্থানীয় বিধায়ক ও প্রশাসনের কাছে দাবি জানিয়েও কোনো ফল মেলেনি। এলাকাবাসীরা উন্নয়নের দাবিতে জনকল্যাণ সংস্থা নামক এক স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। এছাড়া তারা মুখ্যমন্ত্রীর সামনে সরাসরি তাদের সমস্যাগুলি তুলে ধরার জন্য মাত্র পাঁচ মিনিটের সাক্ষাতের আবেদন জানিয়েছেন।
নমস্কার, আমি গোবিন্দ গোসাই, পশ্চিম কাটিগড়া জনকল্যাণ সেবা সংস্থার ক্লাবের তরফ থেকে আজকে আমরা এই আমাদের বাগানের যেগুলো সমস্যা আছে, এই সমস্যা আমরা প্রায় সময় মিডিয়ার সামনে আমরা তুলিয়া ধরছি। ধরার পরে আজ পর্যন্ত আমরা এই ব্যাপারে না কোনো প্রতিনিধি আমরা কোনো কিছু আমরা এই সাড়া দিছে না, কেউ আইয়া আমরা একটা বুঝ পরামর্শ কোনো ধরনের আমরা এখানে মিলামিশিও করছে না, এর গুরুত্ব দিছে না। এর কারণে আজকে আমরা চাইছি যে আমরা মিডিয়ার সামনে আজকে আমরা যে গ্রামের সমস্যা যেগুলো আছে এইটা আমরা আসামিস ভাষায় আমরা স্যারে একটা স্ক্রিপ্ট লেখছেন, ওই স্ক্রিপ্টটা আমরা এরিয়ার যেগুলো সমস্যা আছে এই সমস্যা এইটা যাহাতে আমাদের ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে এবং আমার সার্কুল ম্যাজিস্ট্রেটের কাছে, কাটিগড়া সার্কুল ম্যাজিস্ট্রেট এবং আমাদের ডিসি মহোদয় যে আছে, তারা যাহাতে সবে এই জিনিসটা সবের কাছে যাও। আর এই জিনিসটা যে যে দেখবা যে আমাদের যে টি গার্ডেনের যেগুলো সমস্যা আছে, আমরা কয়েকটা গাঁও মিলিয়ে এখানে আমরা একটা যে সমালোচনা করছি বা এই ব্যাপারে আমরা চিন্তাধারা করছি যে যাহাতে সারে আমরা এখন শুনাইবা এই স্ক্রিপ্টটা, আর যতজনে শুনবা সবে একটু শেয়ার করবা। নমস্কার।